হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। তো আজকে আপনাদেরকে কিছু দুয়ানা ওজনের 22 ক্যারেটের মধ্যে হালকা ওজন, মানে একদম লাইট ওয়েট, কিন্তু দেখতে অনেক বড় সড়ো, যেগুলো হাতে পড়লে অনেক হাতটা পুরো ভরে থাকে আঙ্গুল, দেখেন আপনারা। তো এগুলো হচ্ছে খুব অল্প ওজনের মধ্যে, মানে বিয়ে শাদিতে যারা গিফট করতে চান বা এঙ্গেজমেন্টের জন্য এগুলো নিতে পারেন আপনারা। দেখেন কিছু বড় দুয়ানার মধ্যে কিছু একদম বড় লেটেস্ট আপডেট মডেলের কিছু ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। এই ডিজাইনগুলো হচ্ছে খুব ইউনিক একবারে, দেখেন আপনারা এত কম ওজনের মধ্যে দুবাই দুবাই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন নিউ শাম্মী জুয়েলার্সে। তো এগুলো পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে আমাদের দোকানে আসতে হবে এবং আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা 1216। তো আমরা এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের আংটিগুলোর কালেকশন। এখানে এই আংটিটা কত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, জাস্ট ওয়াও, কত সুন্দর 22 ক্যারেট আংটির ডিজাইন। এটার ওজন আছে মাত্র কতটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মাত্র আছে দুয়ানা দুই রত্তি। দুয়ানা দুই রত্তির মধ্যে কত বড় একটা আংটি আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার 22 ক্যারেটের মধ্যে, ভাবা যায় এগুলা। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর একটা আংটি, কত ইউনিক। এই আংটিটা ওজন আছে মাত্র হচ্ছে আপনার দুয়ানা দুই রত্তির মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও মাত্র দুয়ানা দুই রত্তি। তো এগুলো হচ্ছে দুয়ানা দুই রত্তি হলে আপনার প্রায় 25-26-এর মধ্যে আপনার এটা বাজেটে হয়ে যাবে। আজকের বাজার দর হচ্ছে 22 ক্যারেট 1,71,600। তো এই বাজার অনুযায়ী এগুলো 25-26-এর মধ্যে এগুলো হতে। দেখেন দুয়ানার মধ্যে মাকড়সা আংটি, মাত্র দুয়ানা এক রত্তি 8 পয়েন্ট আছে মাকড়সা আংটি। এটা আছে হচ্ছে মাত্র দুয়ানা। দেখেন এগুলো সব দুয়ানা আড়াই আনার মধ্যে, এগুলো সব দুয়ের মধ্যে, এগুলো দুয়ানা আছে। দুয়ানার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এগুলো অনেক ইউনিক কালেকশন দেখেন আপনারা। আমরা তো এক এক করে এগুলো দেখানো সম্ভব না, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা দোকানে এসে এগুলো দেখে নিতে হবে, যে ধরনের যেরকম ডিজাইন চান বা যে ধরনের ডিজাইন আপনারা দেখতে চান ওইভাবে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।